হ্যালো এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Virtual School-এ। আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে আমরা কারকের ভিডিও দিচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মূলত নিমিত্ত কারক। এই নিমিত্ত কারক কি এবং নিমিত্ত কারক নির্ণয়ের উপায়, সেটাই আমাদের এই ভিডিওতে আলোচনার বিষয়। তো প্রথমে আমরা বলে নিই যে নিমিত্ত কারকের পূর্বে সম্প্রদান কারক বলে একটি কারক ছিল। নিমিত্ত কারক পূর্বে সম্প্রদান কারক বলে একটি কারক ছিল। এই সম্প্রদান কারক কি ছিল? সম্প্রদান কারক মূলত কাউকে কোনো কিছু দেওয়া বোঝালে, কোনো কিছু নিঃস্বার্থভাবে দেওয়া বোঝালে সেটাকে সম্প্রদান কারক বলা হতো। কিন্তু বর্তমান সময়কালে উনিশশো উননব্বই সালে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সম্প্রদান কারককে উঠিয়ে দিয়ে শুধুমাত্র নিমিত্ত কারক চালু করেছে। এই নিমিত্ত কারক কি? যে যখন কোনো কিছু কাউকে উদ্দেশ্য বা কারো নিমিত্তে প্রদান করা বোঝাবে, অর্থাৎ যাকে কোনো কিছু দেওয়া বোঝাবে, যাকে কোনো কিছু দেওয়া বোঝাবে বা যার উদ্দেশ্যে কোনো কিছু দেওয়া বোঝাবে বা যার নিমিত্তে কোনো কিছু দেওয়া বোঝাবে, তাকেই বলবো আমরা নিমিত্ত কারক। তার সংজ্ঞা কি বলবো? যে যখন বাক্যে কাউকে কোনো কিছু প্রদান করা করা বা কারো উদ্দেশ্যে কোনো কিছু দেওয়া বোঝায় তাকে নিমিত্ত কারক বলে। তাহলে নিমিত্ত কারক কি? যাকে উদ্দেশ্য করে কোনো কিছু দেওয়া বোঝাবে বা বাক্যে কাউকে কোনো কিছু দেওয়া বোঝা বোঝালে সেটাকে আমরা নিমিত্ত কারক বলবো। কিন্তু পূর্বে বলে রাখছি যে নিমিত্ত কারক পূর্বে সম্প্রদান কারক নামে পরিচিত ছিল। এই সম্প্রদান কারক শব্দটিকে উনিশশো উননব্বই সালে বাদ দিয়ে তার পরিবর্তে এই সম্প্রদান কারকগুলোকে নিমিত্ত কারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি একটা উদাহরণ নিয়ে আলোচনা করা করছি। ভিক্ষুককে ভিক্ষুককে ভিক্ষা দাও, এই যে ভিক্ষা দেওয়া কাজ কাকে? ভিক্ষুককে দেওয়া হচ্ছে। ভিক্ষুক হচ্ছে এই বাক্যের নিমিত্ত পদ বা নিমিত্ত কারক। নিমিত্ত পদ হলে সেটি নিমিত্ত কারক হবে। তাহলে নিমিত্ত কারক আমরা কি করে চিনব? যে যাকে উদ্দেশ্য করে বা যার জন্য বা যার তরে বা যার লাগে কোনো কিছু প্রদান করা হবে সেটাই হচ্ছে নিমিত্ত কারক। তাহলে এই নিমিত্ত কারক চেনার উপায় কি? নিমিত্ত কারক আমরা বাক্যে চিনব কি করে? কারকের মধ্যে সবচাইতে সহজ যদি কোনো কারক হয় যেটার কোনো ভাগ নেই সেটাই হচ্ছে নিমিত্ত কারক। তো এই নিমিত্ত কারক চিনব কি করে বা চেনার উপায়টি আমরা এখন আলোচনা করব। চেনার উপায় প্রথম কথা কি বলবো? এক নম্বর এক নম্বর কি চেনার উপায়টা কি? যে যাকে উদ্দেশ্য করে যাকে উদ্দেশ্য করে কিংবা যার জন্য কিংবা যার জন্য কোনো কিছু প্রদান করা করা বোঝায় সেটি নিমিত্ত কারক হয়, সেটি নিমিত্ত কারক হয়, নিমিত্ত কারক হয়। তাহলে নিমিত্ত কারক কি হবে? যে যাকে উদ্দেশ্য করে কিংবা যার জন্য কোনো কিছু প্রদান করা বোঝাবে সেটি নিমিত্ত কারক হবে। দ্বিতীয়ভাবে চিনব কি? যদি বাক্যে কোনো পদের পরে নিমিত্ত, জন্য, উদ্দেশ্য উদ্দেশ্যে, তরে, লাগিয়া প্রভৃতি অনুসর্গ থাকে থাকে তবে সাধারণত সেটি সাধারণত সেটি অধিকরণ কারক হয়। তাহলে আমরা এই অধিকরণ কারক চেনার উপায় কি বললাম? যে প্রথম হচ্ছে যে যাকে উদ্দেশ্য করে কিংবা যার জন্য কোনো কিছু প্রদান করা বোঝাবে সেটি নিমিত্ত কারক হয়। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয় কি বলেছি যে কোনো পদের পরে নিমিত্ত, জন্য, উদ্দেশ্য, তবে, লাগিয়া প্রভৃতি যদি অনুসর্গ থাকে তবে সেটি নিমিত্ত কারক হবে। সেটি কি হবে? নিমিত্ত কারক হবে। তৃতীয়ত কি বল করব? তৃতীয়ত হচ্ছে যে বাক্যের ক্রিয়াপদকে, তৃতীয়ত যে বাক্যের ক্রিয়াপদকে কার জন্য, কার নিমিত্তে, কার লাগিয়া, কার তলে, তরে, কার উদ্দেশ্যে প্রভৃতি দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি নিমিত্ত কারক হয়। বাক্যের ক্রিয়াপদকে ক্রিয়াপদকে কার জন্য, কার উদ্দেশ্যে, কার নিমিত্তে, কার তলে, তরে এবং কার লাগিয়া প্রভৃতি প্রশ্নসূচক পদ দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় যে উত্তর পাওয়া যায় পাওয়া যায় সেটি হলো অধিক সেটি হলো নিমিত্ত কারক। তাহলে নিমিত্ত কারক কি? নিমিত্ত কারক বললাম প্রথম হচ্ছে, প্রথম যেটা বললাম যে বাক্যের যে ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদকে আমরা কার জন্য, কার উদ্দেশ্যে, কার নিমিত্তে, কার তরে, কার লাগিয়া প্রভৃতি প্রশ্নসূচক পদ দিয়ে আমরা প্রশ্ন করব। প্রশ্ন করার পর যে উত্তর পাওয়া যাবে সেই উত্তরটি হবে নিমিত্ত কারক। দ্বিতীয়ত, যদি কোনো পদের পরে নিমিত্ত, তরে, জন্য, লাগিয়া প্রভৃতি অনুসর্গ থাকে, প্রধানত সেইটাই হবে নিমিত্ত কারক। এ হচ্ছে আমাদের নিমিত্ত কারক চেনার উপায়। এবার এই যে নিমিত্ত কারকের ভিডিওটি তোমাদের সামনে আলোচনা করা হলো, বিশ্লেষণ করা হলো, এই ভিডিওটি যদি তোমাদের কোনো কমেন্ট থাকে ভিডিওটি সম্পর্কে, ভিডিওটির কোনো পরামর্শ দেওয়ার থাকে, কমেন্ট বক্সে সে পরামর্শ দিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে। ধন্যবাদ।